বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানবদের কয়েকটি বিষয় আমি আজকে কথা বলবো। আমার এই যে মোবাইলে যে ক্যামেরা করছি আমি, এই ক্যামেরার ক্ষমতা আট মেগাপিক্সেল। আর মানুষের চোখ এই যে সৃষ্টিকর্তা দিয়েছেন, এই চোখটার ক্ষমতা পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। আমি যে মোবাইলে ক্যামেরা করছি, মেমোরি, এই মেমোরি বত্রিশ গিগাবাইট, বত্রিশ জিবি বলা হয়। আর আল্লাহ তাআলা মানুষের মাথার মধ্যে দিয়েছে দশ লক্ষ গিগাবাইট মেমোরি। মাত্র বত্রিশ জিবিতে কত তথ্য আমরা মোবাইলে রাখি, তাও খালি থেকে যায়। আর মানুষের মাথায় আল্লাহ তাআলা কত ক্ষমতা দিয়েছে, দশ লক্ষ গিগাবাইট। মানে মানুষ মানুষ যদি তথ্য নেয়, ইনফরমেশন নেয়, জায়গায় শেষ হবে না। মানুষের কিছু চোখের পলক ফেলি না, চব্বিশ ঘন্টায় আমরা কিন্তু তেইশ হাজার চারশো বার আমাদের চোখ মানে অজান্তে চোখের পলক ফেলি, বন্ধ করি ফেলি, তেইশ হাজার চারশো বার। আমাদের যে শ্বাস প্রশ্বাস নিয়ে আমরা ঘুমানোর সময় শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু আপনার চব্বিশ ঘন্টায় শ্বাস প্রশ্বাস চলতেই থাকে, চব্বিশ ঘন্টা তেইশ হাজার বার। আমরা জানিই না, এগুলো অটোমেটিক্যালি কিন্তু হয়। আমাদের যে হৃৎপিণ্ড আছে, এই মাঝখানে হার্ট যেটা আমরা বলি, প্রতি সেকেন্ডে বিট দিচ্ছে। চব্বিশ ঘন্টায় এক লক্ষ এক লক্ষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই হার্টটা চলছেই। হার্ট যদি বন্ধ হয়ে যায়, বলা হয় যে অমুক ব্যক্তি হৃদক্রিয়া বন্ধ হয়ে ইহকাল ত্যাগ করেছেন। হার্ট যদি বন্ধ হয়ে যায়, তাকে আর ইহকালে থাকা যায় না, পরকালে চলে যেতে হয়, সে মৃত্যু, ডেথ হয়ে যায়। আমাদের অজান্তে কিন্তু এই ক্রিয়াগুলো ঘটছে মানব দেহে। প্রতি চব্বিশ ঘন্টায় এক লক্ষ বার এই হার্ট কিন্তু মুভমেন্ট করছে। তাহলে আপনি সপ্তাহে কতবার, মাসে কতবার, বছরে কতবার, সারা জীবন কতবার ভাবা যায়? সুবহানাল্লাহ। প্রতি চব্বিশ ঘন্টায় আমাদের লিভার আছে না, পনেরোশো লিটার রক্ত শোধন করছে, রক্ত পিউরিফাই করছে লিভারটা। প্রতি চব্বিশ ঘন্টায় আমাদের যে পাকস্থলী আছে, আমরা সারাদিন যে খাই, দুই লিটার রক্ত অ্যাসিড তৈরি করে স্টোমাক খাদ্য হজম করার জন্য। প্রতি চব্বিশ ঘন্টায় দুই লিটার অ্যাসিড। আমরা যে কিডনি আছে, সারা চব্বিশ ঘন্টায় দুই লিটার টক্সিক পদার্থ প্রেশারের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। কিছু তথ্য জানতে পারলেন, আরেকদিন আর কিছু তথ্য জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।